ও সন্ত্রাসী হেড স্যারের কাছ থেকে চাঁদা চায়, 1 লক্ষ টাকা দাবি করে দিতে হবে। হেড স্যার আমাদের সবাইকে অবগত করেন এবং আমরা কিছু কিছু বললাম যে স্যার এটা অবৈধ পয়সা আপনি কেন দেবেন, যা হয়তো হবে পরে দেখা যাবে। এক পরিত্যক্ত বিল্ডিং ভাঙা হয়েছিল এখানে, ওইখান থেকেও কিছু টাকা পয়সা দাবি করে, সেখান থেকেও আমাদের প্রধান শিক্ষক দিতে রাজি হন। এক পর্যায়ে বাইরের কিছু মানুষের প্ররোচনায় আমাদের প্রধান সহকারী শিক্ষক নিগার সুলতানা।
হয়তো উনি হতে পারে যে হয়তো প্রধান শিক্ষককে তাড়াতে পারলে উনি প্রধান শিক্ষক হবে। তার সাথে আমার কি, তার সাথে আমার তো পরিচয় দেখা সাক্ষাৎ ছিল না আজকে থেকে 6 বছর আগে বা 5 বছর আগে।
কারণ হেডমাস্টারের দায়িত্ব, এই দায়িত্বটা আমার তো সময় হয়নি। আমার সামনে 25 সালের অক্টোবরে আমার হেডমাস্টারের আমার সময়সীমা পূর্ণ হবে।
প্রোটোকল হিসাবে
চাঁদা চাইবো 1 লাখ টাকা চাইবো কেন চাঁদা? আমার মাসিক খরচ হয় 1-2 লাখ টাকা। আমার ছেলে থাকে ইংল্যান্ডে। এখন আমি চাচ্ছি যে আপনারা আসছেন, যে আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, এটা অবশ্যই সৎ প্রতিকার করবেন আপনারা।
চাঁদা দাবী শিক্ষককে শারীরিক লাঞ্ছিত ঘটনা ও সহকারী প্রধান শিক্ষকের নানা অনিয়মের চিত্র তুলে ধরেন প্রধান শিক্ষক এনামুল ইসলাম। অপরদিকে সহকারী প্রধান শিক্ষক নিগারা সুলতানা বলছেন, আমার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের এমন পাল্টাপাল্টির কথার তীর ছোড়াছুড়ির অভিযোগের ঘটনাটি ঘটে কুষ্টিয়া মিরপুর উপজেলা জাহানারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। ঘটনার প্রধান শিক্ষকের অভিযোগের ভাষ্যমতে,
আমার স্কুলে গত 19 তারিখে আমার এই সহকারী প্রধান শিক্ষকের আমি মনে করি তারই কুপরামর্শে নিগার সুলতানা উনারই কুপরামর্শে উনি প্রভাবিত করে উনারই পরামর্শে আমার একজন সহকারী শিক্ষক আমিরুল ইসলামকে মারধর করেছে। আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারণ সহকারী প্রধান শিক্ষকের সাথে ব্যক্তিগত তো কারো কোনো সমস্যা থাকে না, সম্পদ এখানে জমি জমা নিয়েও কোনো সমস্যা নেই। হয়তো উনি হতে পারে যে হয়তো প্রধান শিক্ষককে তাড়াতে পারলে উনি প্রধান শিক্ষক হবে। তার সাথে আমার কি, তার সাথে আমার তো পরিচয় দেখা সাক্ষাৎ ছিল না আজকে থেকে 6 বছর আগে বা 5 বছর আগে। আমি চাচ্ছি সুষ্ঠু সুন্দরভাবে হোক, এই ধরনের বিশৃঙ্খলা যাতে না হোক, সবার শুভবুদ্ধি উদয় হোক এবং প্রতিষ্ঠানগুলো রাজনীতি মুক্ত থাকে। এখন ফোন তো আমাকে এখন দিয়েছিল
কি বলছে?
যে আমি আজকে আসবো না।
এখন বেলা বাজে কয়টা?
এখন কয়টা বাজে? মনে হয় 12টা।
কিন্তু কেন আসবেন না এটা জানতে চাননি?
হুম?
কেন আসবেন না, কারণ দর্শানো নাকি?
না, আমি তাকে কোনো প্রশ্ন করিনি।
সে কি আপনাকে বলছে?
সে বলছে যে আমি কালকে যেতে পারবো না, এই আজকে আমি আসতে পারছি না।
অপরদিকে সহকারী প্রধান শিক্ষক নিগারা সুলতানা।
রাতে আমি যখন আমার ফেসবুকটা আমি ওপেন করলাম, তখন দেখি যে লেখা আছে আমার হেডমাস্টার একটা প্রেস ব্রিফিং করছেন, করার পরে ওখানে বলা আছে যে নিগার সুলতানা আমার কাছ থেকে 1 লাখ টাকা চাঁদা চায় 5 তারিখের পরে। আমি চাঁদাটা দেইনি, যার কারণে এগুলো আর কি ঘটনা এসে এটা করছে। তখন আমার মনটা খারাপই হলো যে এই মানুষটা এই 5 তারিখের পরে এই মানুষটাকে আমি কত রকমের হেল্প না করলাম। ভাইয়া সত্য কথা যেটা, উনি কিন্তু, ওনাকে কিন্তু আমি অনেক মানসিকভাবে অনেক হেল্প করছি। 5 তারিখের পরে মানসিকভাবে ওনাকে আমি অনেক হেল্প করছি, আমার হেডমাস্টারকে, হ্যাঁ সাপোর্ট দিছি যে স্যার আপনার, হ্যাঁ উনিই দিচ্ছে এটা।
কাকে? উনি হেডমাস্টার। আর উনি কি ফেসবুক পেজে এটা দিল?
মানে ওই যে বলে না যে মানে বিশ্বাসঘাততা যেটা করা, সেটা আমি অনেক মানসিকভাবে অনেক সাপোর্ট দিছি। স্যার আপনি আর ভয় করবেন না স্যার, দেখেন ছেলেপেলেরা যাই করুক আপনার ভয়টয় করার দরকার নাই।
তা ওনার বিরুদ্ধে মোট কথা আপনি বুঝতে পারলাম আপনি ওনার ছাপাই গাইলেন, কিন্তু উনি আপনার বিরুদ্ধে এতগুলো অভিযোগ কেন?
আচ্ছা আমি তো উনি বললে সেটা ওনার ব্যাপার।
আমি আপনার সাথে ওনার কোনো শত্রু মিত্রতা আছে নাকি?
শত্রুমিত্র মানে আমি বিএনপি পরিবারের সদস্য বিধায় আমাকে বহুভাবে বহু সময় বহু আমাকে নির্যাতন।
যেহেতু আপনি
আমার হাজবেন্ড মাঝে মাঝে বলে তুমি চাকরি ছেড়ে দাও। আমি প্রতিদিন চাকরি ছাড়ি, প্রতিদিন চাকরি করি।
নিয়েছেন তার কোনো দলিল নেই।
হেডমাস্টার হওয়ার স্বপ্ন দেখছেন এই বিষয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেডমাস্টার হওয়ার স্বপ্ন আমি কিভাবে দেখবো ভাই? আমার মাত্র 2 বছর হলো অ্যাসিস্ট্যান্ট হেড হওয়ার। এটা তো মানে এটা তো একটা বাজে কথা, কারণ হেডমাস্টারের দায়িত্ব, এই দায়িত্বটা আমার তো সময় হয়নি। আমার সামনে 25 সালের অক্টোবরে আমার হেডমাস্টারের আমার সময়সীমা পূর্ণ হবে প্রোটোকল হিসাবে।
মানে প্রোটোকল হিসাবে।
সেখানে আমি এই স্বপ্নটা কেন দেখব? আর আমি কখনোই চাই না যে আমি তাকে ডেঙ্গায় ওখানে ওই চেয়ারে যাই বসবো না, কারণ রিজিকের মালিক আল্লাহ।
আর ইচ্ছা স্বাধীন।
আমি কেন জোর জবরদস্তি করে আমি ওখানে যাই কেন বসবো? কারণ আমাকে মরতে হবে।
সংক্ষিপ্ত শেষ কর,
অভিযোগ এই যে আপনারা শুনলেন, আপনারা আমার ছোট ভাই, আমি মনে করি, কারণ একটা পেটে জন্মালেই যে ভাই হয় তা কিন্তু নয়।
সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
অবশ্যই মিথ্যা, 100% মিথ্যা। তো প্রত্যয় আত্মবিশ্বাস নিয়ে আমি বলছি যে আমি এগুলোর কিছু জানি না। আর চাঁদা চাইবো, 1 লাখ টাকা চাইবো কেন চাঁদা? আমার মাসিক খরচ হয় 1-2 লাখ টাকা। আমার ছেলে থাকে ইংল্যান্ডে। এখন আমি চাচ্ছি যে আপনারা আসছেন, যে আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, এটা অবশ্যই সৎ প্রতিকার করবেন আপনারা। কারণ আমি মানুষ, আমার সন্তান আছে, আমার পরিবার আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমাকে তো ছুটি নিতেই হয় ভাই। আর তার মধ্যে আমি একটা নারী, আমার অনেক ঝামেলা।
আচ্ছা, সংক্ষিপ্ত আপনি 19 তারিখের ঘটনা কি ঘটনা, ওই দিন কি ঘটনা ঘটছে?
19 তারিখে, 19 তারিখে না, আমি বলি ভাই, 19 তারিখে আমি ছিলাম কুমারখালী। 19 তারিখে এখানে একটা অডিট করার কথা ছিল। আমি এটা একটু পড়ি, আমি এটা পড়লে একটু আপনারা বুঝতে পারবেন আর কি।
এই যে একটা বেসরকারি যে স্কুল চালানোর জন্য, এটা হলো আপনার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, ভর্তি ফি, সেশন এবং বোর্ড পরীক্ষার ফি সহ যাবতীয় আয় ব্যয়ের স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিতকরণের জন্য মন্ত্রণালয় নিম্নরূপ নীতিমালা 2023 একটা পরিপত্র জারি করেছে, যেটা আমার কাছে সবসময় থাকে। আমরা চাই একটা স্কুল স্বচ্ছ চলুক। সেখানে একটা আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যাবতীয় আয় ব্যয় নিম্নোক্ত কমিটির মাধ্যমে সম্পন্ন করতে হবে। 2 নম্বর, অভ্যন্তরীণ অডিট কমিটি। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি কর্তৃক মাননীয় 3 জন দক্ষ শিক্ষক এবং অর্থ ক্রয় কমিটির সদস্য সহ একটি অডিট উপকমিটি করতে হবে। আচ্ছা, গেল। উন্নয়ন কমিটি, শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো উন্নয়ন কাজ উন্নয়ন উপকমিটির কর্তৃক সম্পন্ন করতে হইবে। উক্ত কমিটি নিম্নরূপ গঠিত এবং পরিচালনা কমিটির কর্তৃক অনুমোদন করতে হবে। প্রতিষ্ঠানের একজন সিনিয়র শিক্ষক, পরিচালনা কমিটির একজন, প্রতিষ্ঠানের একজন শিক্ষক প্রতিনিধি, সদস্য সচিব, এটাও কিন্তু 3 জন মিলে। তারপরে বেতন ও ফি আদায় কমিটি, পরিচালনা ও কমিটির মেয়াদে অ্যাডহক কমিটির ক্ষেত্রে অ্যাডহক সময়কালীন অ্যাডহক কমিটির মেয়াদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 3 জন সিনিয়র শিক্ষক সমন্বয়ে বেতন ফি আদায়ের একটা কমিটি, এই একটা গেল। আর একটা হলো শিখন অর্জন মূল্যায়ন কমিটি। তাহলে আমার কমিটি থাকবে হলো 5টা, 5টা 3 5 15 জন শিক্ষক। সেখানে আমার টিচারদেরকে আমি অভয়ে বলে দিচ্ছি, আপনারা শুনতে পারেন আমার স্কুলে এই কমিটিগুলো আছে কিনা। হ্যাঁ, থাকতে পারে কাগজ কলমে, কিন্তু কেউ বলতে পারবে না। আমি এটা মানে আত্মপ্রত্যয় নিয়ে এবং আত্মবিশ্বাস নিয়ে এটা বলবো যে কেউ বলতে পারবো না যে আমি এই কমিটি এই দায়িত্বে আছি।
এই কমিটির এই দায়িত্বে আছে।
3 জন আমার শিক্ষক প্রতিনিধি আছে, এটা বাস আছে।
19 তারিখে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনাটা কি আসলে?
19 তারিখে অডিট হওয়ার কথা ছিল। তারপর যাই হোক, এইগুলো করতে করতে আমার নতুনও কিছু টিচার আসছেন NTRCA থেকে। বললো ম্যাম আপনার স্কুলের এই নিয়মকানুনগুলো এরকম কেন? তা আমি বললাম যে এগুলো স্যার আসলে খুবই অভ্যন্তরীণ ব্যাপার। তো বললো যে আমরা সবাই মিলে একটা দরখাস্ত করতে পারি না? তা আমি বললাম এখানকার যে স্থানীয় যে সভাপতি ছিলেন পরপর 2 বছর দুইবার আর কি, আলহাজ বশির আহমেদ, উনি তো আসলে আমাদের সঙ্গে কোনো কথা বলেন না, হেড স্যারের রুমে আসেন, কথা বলেন, চলে যান। তো আমরা আসলে কাকে এই কমপ্লেনটা করব, আমাদের তো কমপ্লেন করার কোনো জায়গা নাই। তো ওনারা সবাই বলল, ওনারা কিন্তু অনেক ট্যালেন্ট টিচার, ওনারা বলল তাহলে একটা কাজ করা যায় ম্যাম, আমাদের যেহেতু এখন প্রশাসনের লোক আমাদের সভাপতি ইউনো সাহেব, ইউনো সাহেব বরাবর আমরা একটা লেটার দিতে পারি। তো ইউনো সাহেব বরাবর আমরা এর থ্রুতে আমরা একটা দরখাস্ত দিয়েছি এবং 11 জন আমরা টিচার কিন্তু সই করেছি।
এটা হয়তো বা বলতে পারেন যে সই করলো। এই টেবিলের উপরে ফেলা চিঠি, সবাই সমন্বয়ে চিঠি দেওয়া এবং সবাইকে একটা কথা বলা, যদি কারো ভয় থাকে সিগনেচার আপনারা করবেন না। আর যদি মনে করেন যে আপনারা, তো সবার একই কথা যে আমরা ন্যায্য অধিকার ফিরে পেতে চাই, আমরা এই 5 বছরে আমরা কিছু পাই না। তো আমরা টিওনো বরাবর দিলাম। 19 তারিখে ওনারা জানালো, টিওনো আবার হস্তান্তর করলো আপনার প্রাথমিক শিক্ষা অফিসার টিওকে। উনি আমাকে ফোন দিল আপনার 17 তারিখে রাতে, দিয়ে বলল যে ম্যাম 19 তারিখের অডিটটা হবে না। আমি কিন্তু খুব খুশি হয়েছি যে যাক আমার বিয়েটা তাহলে আমি খেতে পারবো। তারপরে আমি ওখানে থেকে গেলাম। 19 তারিখে আমাকে বারবার ফোন দেওয়া হচ্ছিল। আমি কিন্তু বিয়ে বাড়ি যেভাবে গেছি সেভাবেই চলে আসছি। আমার বড় বোন, মেজ বোন সব কিন্তু ওয়ান ক্লাস জব করে, ওরা ফোনটা আমার কাছ থেকে কেড়ে নিছে। নেওয়ার পরে বলছে যে তোর স্কুলের ঝামেলা এই 5টা বছর একদিনও যায় না, বিয়ে খেতে আসছিস তারপরেও তোর ঝামেলা। হ্যাঁ, তখন আমি বললাম যে এরকম এরকম ঘটনা। তা আমার কিছু টিচার একজন একজনকে ডেকে ওই রুমে নিয়ে গেছে, হেড স্যারের রুমে নিয়ে যাওয়ার পরে তাদেরকে মানসিকভাবে একটা টর্চার করা হয়েছে আর কি, যে আমি আমলার ছেলে, আমার রাগিব চৌধুরীর সাথে মিল, আমার শহীদুল এমপির সাথে মিল, তারপরে আমার লিঙ্কনের সাথে মিল, এইগুলো আমার টিচার কিন্তু সাক্ষী দিবে, আমি আশা করি আপনারা যদি বলেন।
এই কথাটা কে বলছে?
এটা হেডমাস্টার বলছে। তো কোথায় আমার কে কি করবে, আমি তারা আমাদের বাসায় আসে, এ করে তা করে, তো আমি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারি। হ্যাঁ, করার পরে ওনারা ভয়ে টয়ে বলছে ম্যাম এরকম এরকম ঘটনা। আমি বলছি দেখেন আমি রবিবারে আসি। তখন আমার এক সিনিয়র টিচার ইকবাল হোসেন আমাকে ফোন করলো, করার পরে বলছে যে ম্যাম এরকম ব্যাপার, আমরা একটা মীমাংসায় আসছি। উনি একটা আপোষনামা লিখেছেন। আসলেই ভাই আপনারা তো সাংবাদিক, অনেক বোঝেন, বুদ্ধিমান আমি মনে করি। আমরা একটা অডিট করার জন্য একটা লেটার দিয়ে এলাম, তার প্রেক্ষিতে আপোষনামা কিভাবে হয় এটা আমাকে একটু বলতে হবে। আপোষনামাটা লিখলো কে, কার সাথে লিখলো, কিভাবে লিখলো, আমি তো ছিলাম না, আমার সাথেও বসেনি, ইউনো সাহেবও বসেনি, ইউনো সাহেবের প্রতিনিধিও আসে নাই। তাহলে আপোষনামাটা হেডমাস্টার লিখে প্রত্যেকটা টিচারকে প্রেশার ক্রিয়েট করছে, এইখানে তোমরা সই করো। তখন ওরা বলছে যে আমরা স্বয়ং প্রেসিডেন্ট আসলে আমরা সই করবো না, কারণ আমরা তো জানি না। তখন আমাকে ওই সিনিয়র শিক্ষক ইকবাল হোসেন বললেন যে ম্যাডাম আমরা একটু আপোষ করতে চাই। তখন আমি সংক্ষিপ্ত করে বিয়ে বাড়ি থেকেই বললাম যে আমি মামা বলি ওনাকে, আমি বললাম মামা আমি তো নাই, আমি খুবই ঝামেলার মধ্যে আছি, আমি রবিবারে শনিবারে বিকেলে চলে আসব, রবিবারে এসে আমি হেড স্যারের কাছে বসে দেখি আমরা কি করতে পারি, আমরা একটা আলোচনা করব। এর মধ্যে টিচারদের যা অপদস্থ তা তো হয়ে গেছে আর কি। তারপরে করার পরে আমি আসলাম রবিবারে স্কুলে গেলাম, রবিবারে একদম শিথিল, কোনো কথা নাই বার্তা নাই কিছু নেই। হ্যাঁ, হেডমাস্টার আমাদেরকে দুপুরের পরে মানে লাঞ্চের পরে এসে বলল যে আমরা আজকে সবাই টিওনো স্যারের কাছে যাব, ওখানে আপনার খাতাপত্র নথিপত্র যা আছে আপনি সব রেডি করেন। আমি বললাম স্যার আমি তো এটা কয়েকদিন আগে রেডি করে রাখছি, কারণ আমার তো আর কোনো অর্থের কোনো ব্যাপার নাই আমার সাথে, আমার একাডেমিক সেকশন চালানো, আমার কয়টা ক্লাস হয়, কিভাবে স্যাররা ক্লাসে যাবে, এইটা হলো আমার কাজ, আমার এই তো এগুলো তো আমার স্বচ্ছ। তারপরে স্যার বলল, তখন আমরা সবাই মিলে ইউনো স্যারের অফিসে যাই। তো ইউনো স্যারের কাছে আমি এটা পেশ করেছিলাম এই 5টা কমিটির। ইউনো স্যার বলল যে দেখেন আমি তো 105টা স্কুল কলেজ মাদ্রাসার সভাপতি, আমি কতগুলো সামলাবো? তা বললাম স্যার দেখেন এটা তো আসলে আমাদের ব্যাপার নয়, এটা সরকার আপনার ঘাড়ে দিয়েছেন, আপনাকে তো এটা আপনি সেটা ভালো বুঝবেন। তো বললো আসলে এটা অনেক স্কুলেই নাই। উনি যাই হোক কেন জানি একটু অ্যাভয়েড করে গেল ব্যাপারটা, অ্যাভয়েড করে গেল। তখন আমার একজন একজন করে টিচার সাক্ষী দিতে লাগলো এবং আমি আশা করি আমার কোনো টিচার সত্যের পথে সবাই। তখন ইউনো স্যার বলল যে ঠিক আছে আমি আবার আর একটা নতুন করে অডিট কমিটি করব, সেই অডিট কমিটিতে আবার অডিট হবে।
ঘটনার বিষয়টি নিয়ে কথা বলেন মারধরের ভুক্তভোগী সহকারী শিক্ষক আমিরুল ইসলাম।
আসলে ওই দিনকার ঘটনা হচ্ছে, ইতিপূর্বে 5 তারিখের পরে বাইরের কিছু সন্ত্রাসী হেড স্যারের কাছ থেকে চাঁদা চায়, 1 লক্ষ টাকা দাবি করে দিতে হবে। হেড স্যার আমাদের সবাইকে অবগত করেন এবং আমরা কিছু কিছু বললাম যে স্যার এটা অবৈধ ভাষা আপনি কেন দেবেন, যা হয়তো হবে পরে দেখা যাবে। এক পরিত্যক্ত বিল্ডিং ভাঙা হয়েছিল এখানে, ওইখান থেকেও কিছু টাকা পয়সা দাবি করে, সেখান থেকেও আমাদের প্রধান শিক্ষক দিতে রাজি হননি। এক পর্যায়ে বাইরের কিছু মানুষের প্ররোচনায় আমাদের প্রধান সহকারী শিক্ষক নিগার সুলতানা উনি একটা টিওনোর বরাবর অভিযোগ দায়ের করে।
অভিযোগটা কি ছিল?
এখানে এই বিল্ডিং এইসব স্কুলের অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, এই মর্মে অভিযোগটা এসেছে। কিন্তু এই অভিযোগটা কিন্তু উনি হচ্ছে একটা সমাধান দিয়েছিলেন, উনি সমাধান দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে উনি সমাধানটা আর করেননি, পরে এটা অভিযোগটা দেওয়া হয়েছে। এই জন্যই কিছুদিন পরে এখানে একটা অডিট হওয়ার কথা ছিল, সেই অডিট এটা টিওনোর অফিস থেকে বলা হয়েছিল যে এটা পরে আমরা অডিট করব। কিন্তু ওই দিন আমাদের একজন সহকারী শিক্ষক মোহাম্মদ ইকবাল হোসেন এবং আশরাফ আলী, এই দুইজন বললেন যে স্যার আমরা এইসব ঝামেলা টামলা রাখবো না, আমরা একটা অভিযোগ হচ্ছে এটা উঠাই নেব। এখন অভিযোগ কি করতে হবে, অনেকটা দরখাস্ত লিখছেন, দরখাস্ত লিখে আমাদের কোনো মাঝে দেন এবং ওইটাকে সামনে যাদের যাদের পাইছে তাদের তাদের সই করে এনেছে।
নিগার সুলতানা?
না, নিগার সুলতানা অ্যাবসেন্ট, উনি তো ওই দিন স্কুলে আসেননি।
আজকে তো আসেনি।
ইতিমধ্যে ওই নিগার সুলতানার আর লাগে আমার আশরাফ স্যার উনি ফোন দিয়ে জানায় যে এইভাবে এই অবস্থা, এই সব হচ্ছে। ও জানানোর পরে ওই নিগার সুলতানা তার বাইরের কিছু সন্ত্রাসী ডেকে নিয়ে আসে, অতর্কিতভাবে আমার উপর হামলা করে। তার অভিযোগটা ওই অভিযোগ যে আমি ওই অভিযোগটা উত্তোলন করে আমি সই করলাম কেন, এই অতর্কিত হামলা।
এটা হচ্ছে নিগার সুলতানা বক্তব্য।
আজকে আজকে নিগার সুলতান আসছে স্কুলে? স্কুলে কি অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আসছে?
না, ওই দিন আসেননি, কিন্তু ওনার কথা মতো এসছে ফোনে।
আজকে আসছে? আজকে আসছে নাকি?
আজকে এসছে কিনা এখন আমার ওনার সঙ্গে দেখা হয়নি।
শুনলাম উনি নাকি মানে অনিয়মতান্ত্রিকভাবে স্কুল করে।
অনেক দাদা ওরা করতো, আগে করতো, এখন ইদানিং হচ্ছে বিভিন্ন রেটে এখন আসে।
আজকে কোনো ছুটিতে আছেন?
আজকে ছুটিতে আসছে কিনা, এটা কারো ছুটি নিচ্ছে কিনা বা হেডমাস্টার কিছু বলছে কিনা আমার জানা না।
Mohammad Rafiq, RK news 24।